প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে আর জি কর কাণ্ডের প্রতিবাদে সামিল ছাত্রছাত্রীরা। বৃষ্টিকে মাথায় নিয়ে আরামবাগের ছাত্রছাত্রীরা তিলোত্তমার বিচার চেয়ে পথে নেমে আন্দোলন শুরু করলো। শনিবার বিকেলে প্রবল প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে ছাত্রছাত্রীরা আরামবাগ শহরে বিরাট মিছিল করে। তাদের একটাই দাবি, তিলোত্তমার বিচার চাই। টানা দুদিন ধরেই আরামবাগ সহ রাজ্যের বিভিন্ন জায়গায় বৃষ্টি চলছে। এই রকম এক পরিস্থিতিতেও ছাত্রছাত্রীরা প্রতিবাদে সরব। জানা গেছে, ডাক্তার দিদির খুনি ও ধর্ষকদের দ্রুত বিচারের দাবিতে আরামবাগের ছাত্রছাত্রীরা রাস্তায় নামেন। তারা কেউ ছাতা হাতে, আবার খোলা আকাশের নিচে হেঁটে স্লোগান তুলে ডাক্তার দিদির বিচার চাইছেন। তরুণ দলের এই বিচার চাওয়ার মনের জোরকে স্যালুট জানিয়েছে আরামবাগবাসী। এক মাস অতিক্রান্ত হয়ে গেলেও ডাক্তার দিদির খুনিদের বিচার না হওয়ায় তাদের মন একদিকে যেমন ভারাক্রান্ত, তেমনি অন্যদিকে প্রতিবাদের আগুন দাউ দাউ করে জ্বলছে। এর জন্য তারা আজ পথে নেমেছে। আরজিকরের মহিলা চিকিৎসকের খুনি ও ধর্ষকদের কঠোর শাস্তির দাবি তুলে আরামবাগের রাজপথে ছাত্রছাত্রীরা। এই বিষয়ে আরামবাগ হাই স্কুলের এক ছাত্র পরিষ্কার বলেন, ছাত্রছাত্রীরা কেবল বিচার চায়, বিচার চায়।
কি বলবে? আমাদের যে দিদি এরকম করে সুসাইড করেছে, এরকম করে যে রেপ করে মারা হয়েছে, সেটা আমরা বিচার চাই। কারণ আমরা একসময় বাইরে যাব, আমাদের নিজেদের ভবিষ্যৎ আছে, আমরা বোনেরা বাইরে যাবে, সেই জন্য আমরা সেই মিছিলটা বেরিয়েছি।
অপরদিকে আরেকজন ছাত্রী প্রতিবাদে গর্জে ওঠেন। তিনি বলেন, এক মাস পেরিয়ে গেল কিন্তু এখনো বিচার হলো না, বারবার গল্প শোনানো হচ্ছে, এটা মানতে পারছি না, বিচার দিতেই হবে।
বলার মতো তো কিছুই নয়, এক মাস পেরিয়ে গেল, এখনো অবধি একটা আমরা বিচার পাচ্ছি না। বারবার আমাদের ভুরি ভুরি গল্প সাজিয়ে দিচ্ছে, যেন মনে হচ্ছে সাধারণ মানুষ খুব বোকা, সাধারণ মানুষ খুব সহজে এটা বিশ্বাস করে নেবে। কিন্তু আমরা ছাত্রছাত্রীরা তো এতটা বোকা নয়, আমরা লেখাপড়া করে এখানে এসেছি। প্রত্যেক ছাত্রছাত্রী, প্রাক্তন ছাত্রছাত্রী এবং বর্তমান ছাত্রছাত্রী মিলে আজকে আমরা এই আয়োজন করেছি, যাতে বিচার আমরা খুব সহজে পাই এবং আমরা উৎসবে ফিরছি না, উৎসবের মধ্যে দিয়ে আমরা বিচার চাই। আমরা খুব সহজে যাতে আমাদের নিরাপত্তাটা খুঁজে পাই। আমরা মেয়েরা তো খুব নিরাপত্তা নয় আজকালকার যুগে সমাজে, বাসে, ট্রেনে, সাধারণ জায়গাতে আমরা আমাদের বাড়িতেও নিরাপত্তা নই, আমাদের বাবাদের সাথেও নিরাপত্তা নয়। তো আমরা চাইছি আমরা নিরাপত্তা পাই, আমরা যাতে খুব সহজে আমাদের জীবনযাত্রাটাকে চালাতে পারি। আমাদের মেয়ে যেন বেরোতে গেলে ভয় না আমাদের বাবা মায়েরা পায়, বাবা মায়েরা ভয় পাচ্ছে, এটা দেখে আমাদের খারাপ লাগছে। আমরা পড়াশোনা করেছি, আমরা চাকরি বাকরি করব, আমরা নিরাপত্তা চাই। আর এটাই আমাদের দাবি যে আমরা নিরাপত্তা চাই। তিলোত্তমার মতো যেন বারবার আর কোনো মেয়ে এরকম নৃশংস খুন না হয়, এরকমভাবে ধর্ষণ যাতে না হয়, আমরা এটাই চাই আর এটাই চাইছি, সুবিচার হোক।
ছাত্রছাত্রীদের গলাতে প্রতিবাদের আগুন জ্বলছে, এদিন আরামবাগবাসী প্রত্যক্ষ করে। চলুন আপনাদের শোনাই আরেকজন ছাত্র কি বলছে।
এই আর জি কর ঘটনা নিয়ে প্রতিবাদে বেরিয়েছি। এই কারণেই হচ্ছে এরকম ধর্ষণ যেন যাতে না হয়, যাতে অপরাধীরা যাতে শিক্ষা পায়, এরকম যাতে না করে।
News Aaj Bangla, Arambagh.
আজ কলকাতা নয়, হাবিবস এখন আরামবাগেই। হাবিবস হেয়ার অ্যান্ড বিউটি। এখানে ছেলে ও মেয়েদের hair cutting, facial, nail art এবং ট্যাটু সবকিছুই করা হয়। থাকছে বিশেষ আকর্ষণ, তাই বলি স্টাইলস দিলসে। আজই আসুন হাবিবসে।
আমাদের ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ। যোগাযোগ 6291525900 অথবা 7439772785।